আপনি যদি অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে থাকেন, অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, ঋণ পরিশোধ করার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছেন না, আপনার পরিবারের মানুষ যে ইনকাম করছে এভাবে ইনকাম করে জীবনে কোনোদিন আপনার সেই ঋণ পরিশোধ আপনি করতে পারবেন না, এমনটাই যদি হয়ে থাকে তাহলে আপনি রাতের বেলায় আপনার ঘরের লাইটটা অফ করে অন্ধকারের মধ্যে আজকের এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 40 বার পাঠ করবেন। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করার পর আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন, না হয় অন্য কারোর মাধ্যমে হলেও আপনার সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করিয়েই দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, গুপ্ত ধন পেয়ে হলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, যদি আপনি শতভাগ মনের মধ্যে বিশ্বাস নিয়ে আল্লাহর উপরে পরিপূর্ণ ইয়াকিন রেখে আজকের এই নিয়মটি ফলো করে যদি আমলটি করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আসলেই যদি আপনি অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে থাকেন, অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, অনেক বেশি দুশ্চিন্তা টেনশনের মধ্যে যদি আপনি পড়ে থাকেন, ঠিকমতো ঘুমাতে পারেন না, ঋণের কারণে, অভাবের কারণে চিন্তায় চিন্তায় আপনি শেষ হয়ে যাচ্ছেন, তাহলে আমি বলবো অবশ্যই আজকের এই ছোট্ট দোয়াটি আপনি কষ্ট করে অন্ধকারের মধ্যে 40 বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, আপনার সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে আপনাকে সচ্ছলতার জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের এই আমলটি করতে হবে আপনাদেরকে দোহায়ে ইউনুসের মাধ্যমে। দোহায়ে ইউনুস এটা এমন একটি দোয়া, এই দোয়াটি পাঠ করার কারণে হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেট থেকে তাকে উদ্ধার করেছিলেন, তাকে সেই কঠিন বিপদ থেকে মুক্তি দান করেছিলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছিল, ঠিক সেই মুহূর্তে ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করেছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটি পাঠ করার কারণে তার উপরে সন্তুষ্ট হয়ে কিন্তু তাকে সেই কঠিন বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার যে অভাব আছে, দুঃখ কষ্ট আছে, ঋণ আছে, এটা কিন্তু আপনার জন্য মারাত্মক একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে। অতএব সেই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে আজকের এই আমলটি আপনাকে অবশ্যই করতে হবে। যদি করতে পারেন কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে। এই আমলটি করে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সঙ্গে সঙ্গে আপনার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নিবে।
প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে আমলটি বলে দেই। এই আমলটি করার জন্য আপনাদেরকে ফজরের সময় ঘুম থেকে উঠতে হবে। ওঠার পরে পবিত্রতা অর্জন করে আপনি 2 রাকাত প্রথমে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আদায় করার পর আপনার যে ঘরের লাইটটা আছে, আপনি যে রুমের মধ্যে বসে এই আমলটি করছেন, সেই রুমের লাইটটা আপনাকে বন্ধ করে ফেলতে হবে। বন্ধ করে আপনি হয়তো চাইলে ছোট্ট একটা মোমবাতি জ্বালাইতে পারেন, অথবা আপনার হাতের মধ্যে থাকা মোবাইল ফোনটার যে টর্চ লাইট আছে এটা আপনি জ্বালিয়ে দিবেন। তাহলে যেটা হবে, হালকা আলো হবে এবং হালকা অন্ধকার থাকবে। এরকম একটা পরিবেশের মধ্যে আপনার এই আজকের আমলটি করতে হবে, এই দোয়াগুলো পাঠ করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আপনি ঘরের লাইটটা অফ করে মোবাইলের ছোট্ট ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে প্রথমে আপনি 3বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে এই ছোট্ট দোয়াটি, হযরত ইউনুস আলাইহিস সালামের এই ছোট্ট দোয়াটি আপনারা 40 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আপনারা তসবির দানা গুনে গুনে অথবা হাতের আঙ্গুলি গুনে গুনে 40 বার পাঠ করবেন। এরপরে আপনাদের গুপ্ত ধন পাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গাইবী সাহায্য, গাইবী ধন দৌলত পাওয়ার জন্যে আপনি এই ছোট্ট দোয়াটি আরো 40 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটিও 40 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আবারও দুরূদ শরীফ পড়ে আপনারা ফজরের নামাজের পূর্বেই আল্লাহর কাছে ছোট্ট করে দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, অভাব অনটনগুলোকে দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন। আমিন।